যাদের মুখে রুচি নাই তাদেরও রুচি ফিরে আসবে এই আচারটা খেলে। আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজ করে দেখাবো রসুন, কাঁচামরিচ ও বোম্বাই মরিচের আচার। তার জন্য এখানে আমি দুই ধরনের মরিচ আর রসুন নিয়েছি, নিয়েছি তেঁতুলের কাঁচ, সরষে বাটা নিয়েছি, এখানে স্বাদ মতো চিনি নিয়েছি, এখানে সরিষার তেল নিয়েছি, আদা রসুনের পেস্ট নিয়েছি, ভিনেগার, আর এখানে নিয়েছি অল্প পরিমাণ হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আমার আচারের জন্য যা যা উপকরণ লাগবে তার সবকটা এখানে নিয়েছি এবং আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এই আচারটা খেতে যতটা দুর্দান্ত স্বাদের হয় ততটাই মুখরোচক হয়। শুরুতে আমি প্যানটা বসিয়ে দিলাম, এখন প্যানের ভিতর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা পরিমাণ মতো দিতে হবে, তা না হলে আচারটা ভালো হবে না। তেলটা গরম হয়েটা পর্যন্ত একটু অপেক্ষা করব, দেন আমি দিয়ে দিব ওই যে যে কাঁচা যে উপকরণগুলো ওইগুলো। আর একটা কথা, আচারের ক্ষেত্রে একটা টিপস আপনাদেরকে বলে দেই, সেটা হচ্ছে আপনারা যদি গরম তেলের ভিতর সর্ষে বাটাটা দিয়ে দেন তাহলে দেখবেন আচারটা তেতো হয়ে যায়। তো আমি তেলের ভিতর শুরুতে মরিচগুলো দিয়ে দেব। মরিচ দুই ধরনের মরিচ এবং রসুন একসঙ্গে দিয়ে দেব। এই মরিচ এবং রসুন থেকে যে অল্প পরিমাণে বা যে পানিটা বের হবে তাতে মানে আপনার পরবর্তীতে মশলাগুলো দিলে এর সঙ্গে একটা অ্যাডজাস্ট হবে ভালো। তো আচার বানানোর ক্ষেত্রে সবসময় কিছু টিপস অবলম্বন করলে আচারটা খেতেও সুস্বাদু হয় এবং এক বছর পর্যন্ত আচারটা আপনারা ঘরে রেখে খেতে পারবেন, ফ্রিজে রাখার কোনো প্রয়োজনই পড়বে না। তো সমস্ত উপকরণ দিয়ে আমি একটু দুই তিন মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নেব, দেন আমি পরের মশলাগুলো দিব। আর এই আচার এতটাই সুস্বাদু হয় যে একবার যে খাবে বারবার খেতে চাইবে। তো আমার চ্যানেল চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটি পুরো ভিডিওগুলো দেখবেন, একটা কমেন্ট করবেন আমাকে ভালোবেসে। আমার আসলে এই তো এখন দিয়ে দেবো আমি এর ভিতর আদা রসুনের পেস্ট। আসলে দেওয়ার সময় বাটিটা হাত ফসকে পড়ে গিয়েছিল, তার জন্য সরি। তো এখন আদা রসুনটা ভালো মতো একটু নেড়ে চেড়ে নিব। মশলাটা ভালো যত কষানো হবে আচারটাও খেতে ততটাই দুর্দান্ত স্বাদের হবে এবং নষ্ট হবে না। দেন এখন দিয়ে দেবো এই তো আমি স্বাদ মতো লবণ। আমার লবণ আমার আচার অনুযায়ী যতটুকু প্রয়োজন ছিল আমি ততটুকুই নিয়েছি। আপনারা চেষ্টা করবেন আপনাদের স্বাদ অনুযায়ী দিতে, কারণ অনেকে কম বেশি লবণ খায়। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জাস্ট একটু কালার আনার জন্য। যেহেতু মরিচের আচার এটা এমনিতেই ঝাল হবে, এজন্য মরিচের গুঁড়ো কম দিলাম। একটু ফ্লেম মানে কালারটা আনার জন্য আমি একটু এখানে এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো আর এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন এগুলোকে আমি ভালো মতো নেড়ে চেড়ে নেবো। এই তো দেখেন বলক উঠে আসছে। এই পর্যায়ে দিয়ে দেবো আমি হচ্ছে চিনি। চিনিটা দিলে চিনি থেকে যে পানি বের হবে ও ও সে, এবং দিয়ে দেবো তেঁতুলের কাদ। তেঁতুলের কাদ, চিনি এবং সরিষা বাটা সবার শেষে আমি ব্যবহার করব, কেননা এগুলো শুরুর দিকে দিলে গরম ফুটন্ত তেলে দিলে আচারটা তেতো হয়ে যায়, খেতে অতটা মজা হয় না। এখন আমি ভালো মতো মিশিয়ে নেব এগুলোর সঙ্গে।
তো আমি শুরুতে একটা জিনিস দেখাতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দেখাতে আমি ভুলে গিয়েছিলাম। আর পাঁচফোড়ন না দিলে তো আচারের যে একটা ফ্লেভার সেটা তো আসবেই না। আচারের ভিতর মোস্ট উপকরণ হচ্ছে পাঁচফোড়ন, আর সেটা তো দিতেই হবে। এই আচারটা মানে এতটাই স্বাদের হয় যে আপনারা একবার বানিয়ে খেলে বারবার খেতে চাইবেন। এর একটা মরিচ দিয়ে পেট ভরে ভাত খাওয়া যায়। তো যাই হোক, এখন দিয়ে দিলাম আমি ওই ভিনেগার। আমি আসলে সরষেটা বেটে রেখেছিলাম ভিনেগার দিয়ে, আদা রসুনের পেস্ট বেটে রেখেছিলাম ভিনেগার দিয়ে। এজন্য আমি এখন একটু হাফ কাপ পরিমাণ ভিনেগার ব্যবহার করলাম। ভিনেগার না দিলে তো আপনার আচার থাকবেই না বাইরে। আর আপনি এই আচারটা এক বছর পর্যন্ত বাইরে সংরক্ষণ করে রাখতে পারবেন, একদম কোনো রকম ঝামেলা ছাড়া, কোনো সমস্যাই হবে না। দেন এখন দিয়ে দিলাম আমি হচ্ছে এই যে রাঁধুনি পাঁচফোড়ন গুঁড়া। আর আমি দেখছি যত পাঁচফোড়ন আছে তার ভিতর রাঁধুনিটার ফ্লেভারটা অন্যরকম। আমি সবসময় আচারের ক্ষেত্রে রাঁধুনি পাঁচফোড়নটাই ব্যবহার করি। আপনারাও রাঁধুনিটা ব্যবহার করবেন। আপনারা বলতে পারেন আপনি অ্যাড দিচ্ছেন কিনা, না, আমি যেটা ভালো আপনাদের জন্য, আমি যেটা ব্যবহার করি আপনাদেরকে আমি সেটাই করতে বলি, ভালো দেখে করতে বলি। এই তো আচার এখন পুরোপুরি কমপ্লিট। আমি আর দুই চার মিনিট আগুনে জাল দিয়ে এরপরে নামিয়ে ফেলবো। আচার আসলে উপকরণগুলো রেডি করতে যতটা টাইম লাগে, আচার বানাতে অতটা টাইম লাগে না। আসলে বিশ থেকে পঁচিশ মিনিটে আচার কমপ্লিট হয়ে যায়। যাই হোক, আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, আপনারা বাইরে থেকে ওই কেমিক্যালযুক্ত খাবার কিনে না খেয়ে আপনারা নিজেরাই ঘরে তৈরি করে খাবেন। দেখবেন স্বাস্থ্যসম্মত খাবার হবে এবং আপনার নিজের হাতে তৈরি যতটা সুস্বাদু হবে বাইরেটা অতটা সুস্বাদু হবে না। আর সবসময় আপনারা চেষ্টা করবেন বাচ্চাদেরকে নিজে হাতে তৈরি করে খাবার খাওয়ানোর জন্য। বাইরের খাবার থেকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন বাচ্চাদের, তাহলেই দেখবেন মানে পরিবারের সবাই সুস্থ থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন। তাই তো আচার বানানো আমার শেষ। আমি আবারও বলছি, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, আমাকে সবাই ভালোবেসে বন্ধু বানিয়ে নেবেন, আমার ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য, আমার ফ্যামিলির জন্য। আল্লাহ হাফেজ।